আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আপনারা দেখছেন, কথাগুলো শুনছেন, প্রত্যেককে আন্তরিক মুবারকবাদ জানাই। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো হাকালুকি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং হাকালুকি উচ্চ বিদ্যালয়, যেখানে আমরা অনেক পরিবার যারা এখানে বসবাস করতেছে সবাইকে আমরা বড়লেখা উপজেলা জামাতে ইসলামীর পক্ষ থেকে এখানে আমরা উপহার সামান্য ত্রাণ দেয়া হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে হাকালুকি উচ্চ বিদ্যালয়, এই যে হাকালুকি উচ্চ বিদ্যালয়, সেখানে প্রায় চল্লিশটি পরিবার, চল্লিশটি পরিবার সেখানে বসবাস করতেছে। এই যে আমরা সবাইকে ত্রাণ দিয়েছি, এখানে প্রায় চল্লিশটি ফ্যামিলি। আলহামদুলিল্লাহ, আমরা হাকালুকি উচ্চ বিদ্যালয় এবং হাকালুকি সরকারি প্রাথমিক বিদ্যালয় আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা প্রায় চল্লিশটি পরিবারকে চল্লিশটি পরিবারকে আমরা বিতরণ করেছি। এই যে দেখেন মানুষের দুর্ভোগ কষ্ট, হাকালুকি উচ্চ বিদ্যালয় মানুষেরা খুব কষ্ট করতেছে। এই জন্য সম্মানিত প্রবাসী ভাইরা, বোনেরা, মেয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের যাদেরকে অর্থ নামক সম্পত্তি দিয়েছেন, ইনশাআল্লাহ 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 আপনারা দেওয়াইব। আপনারা মহিলা মানুষ, আমি জড়াইয়েন না, আপনারা দেখো গিয়া। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পানির মধ্যে আমাদের বড়লেখা উপজেলা জামাত ইসলামের পক্ষ থেকে এখানে চল্লিশটি ফ্যামিলি বসবাস করে, সবাইকে সামান্য ত্রাণ দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি দিছি দিছি আপনারা দিছি। এই যে আমরার উপজেলা নাইবে আমির সাহেব খুব পেরেশানি কররা, সবরে দিতরা। এই যে আমরার ভাইয়াইন তোরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মেম্বার সাহেব কিতা করা? জয় জয় রাহেল ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি চাচা? বাড়িতে পানি না নি?
মান্নান ভাইয়ের দোকানে যাও।
কাজী সাহেব আলহামদুলিল্লাহ। দেখলা আপনারা, আমরা আলহামদুলিল্লাহ আমরা সংগঠনের পক্ষ থাকিয়া চল্লিশটা ফ্যামিলিরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই যে হাকালুকির রাস্তা আমরা দেখাই, আর এই হাকালুকির রাস্তা সারা পরিপূর্ণ ডুবন্ত। নাম খার?
মেম্বার ভাই কইছে।
আচ্ছা আচ্ছা, হান্নান ভাই, আচ্ছা হান্নান ভাই রিয়ত
এরা তো আমরা এরা আমরা
এরে আমার ও যে ব্যাগটা খেয়াল রাখিও, ব্যাগও কিছু টাকা টাকা পয়সা আছে রাখিও। ওই ওই টাকা পয়সা আছে বুঝছেন নি?
আর দুইটা ব্যাগ খোলা লাগতো না, দুইটা ব্যাগ আনলাম, দুইটা ব্যাগ আনলে খাওয়া লাগতো না, শেষ, সবার দাবি শেষ।
দুইটা ব্যাগ আনো, দুইটা ব্যাগ না আনলেই ভালো।
দুইটা ব্যাগ আনিলেও দাবি শেষ।
দিলাও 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 দিলাও, আমার রুহুল আমিন ভাই হয়তো দিলাও, দুইটা ব্যাগ দিলাও। আলহামদুলিল্লাহ। আয়ুকা হয়েছে হয়েছে, আয়ুকা আয়ুকা। আলহামদুলিল্লাহ। আপনারা দেখরা মানুষের যে দুর্ভোগ, হাকালুকি উচ্চ বিদ্যালয় আমরা বাংলাদেশ জামাতে ইসলামী বড়লেখা উপজেলার পক্ষ থাকিয়া আলহামদুলিল্লাহ আমরা চল্লিশ ফ্যামিলিরে সাহায্য করছি। এছাড়াও আর এক্সট্রা আরো পনেরো ফ্যামিলিরে সহযোগিতা করছি।
এক্সট্রা আরো পনেরো ব্যাগ।
এটা শুধু হাকালুকির আপডেট। এরপরে আমরা টাকাহালি উচ্চ বিদ্যালয় প্রায় পঁয়তাল্লিশ ফ্যামিলিরে সহযোগিতা করছি। এখন আমরা এখান থেকে যাইমু হাল্লা কুটাউরা শ্রীরামপুর। তো ইনশাআল্লাহ আপনারা মূলত এই যে আমরা লাইভ করিয়া দেখানোর উদ্দেশ্য হইল যে এখান থেকে আপনারা ইন্সপায়ারেশন পাইতা। এই যে আমার কাজী ভাই লগে আছেন, আমার রুহুল আমিন ভাই, আমরা এখান থেকে মূলত এই লাইভ করার উদ্দেশ্য হইল যে আপনারা উৎসাহ উদ্দীপনা পাইতা, উৎসাহ উদ্দীপনা পাইয়া আপনারা বন্যার্ত মানুষের পাশে দাঁড়াইতা।
আইছে দুই আইছে।
এর লাগি ভাই ভালো আছেন নি? আপনারা দোকানে পানি উঠছিল নি? হ্যাঁ, এখন লামছে না নি? আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে বাচ্চা পাইছো নি বা? হ্যাঁ আচ্ছা নেও আমরা, বুঝছো নি? আমার মান্নান ভাই আর মা আলহামদুলিল্লাহ, এই যে আমরা বাজারের মধ্যে পানি, এই যে বাজারের মধ্যে পানি দেখলা, দেখলানি বাজারের মধ্যে পানি। এটা হইল কি হাকালুকি বাজার, যেটা কয় খানঙ্গ বাজার। এখানে হাঁটু পানি আর খুব ময়লা পানি। আল্লাহ হেফাজত করক। না পারিয়া তো আমরা এই সমস্ত পানিগুলা মারিয়া বন্যার্ত মানুষের পাশে আমরা সাংগঠনিকভাবে আমরা মানুষের পাশে দাঁড়াইয়ার ইনশাআল্লাহ অচিরেই আমরা ব্যক্তিগত, গ্রামবাসী, ইউনিয়নবাসী, উপজেলাবাসী, জেলাবাসী সবার পক্ষ থেকে আমরা দাফে দাফে আমরা ইনশাআল্লাহ আপনাদের পাশে দাঁড়াইমু। দেখানি আপনারা, এটা আমি দেখাই। আর এটা হইল খানঙ্গ বাজার, যেটা হাকালুকি বাজার, এই যে অবস্থা। ঠিক আছে, এখন আমরা একটু সালাতুজ জোহর আদায় করি আবার কুটাউরার দিকে রওনা হইমু। এই পর্যন্ত আপডেট। আপনারা সব ভালো থাকুকা ইনশাআল্লাহ, আপনারা সবাই ভালো থাকুকা। যে যেখান থেকে দেখরা আমরা লাগি দোয়া করবা, যাতে আমরা সারা জীবন জনগণের পাশে দাঁড়াইয়া দিনের খেদমত করতাম পারি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।